মনে করেন না ভিডিও করতেছি।
ও এটা তো আমার বসি।
হুম, এটা কার জন্য ধরো?
তো
এটা শ্রেষ্ঠর জন্য, যে শ্রেষ্ঠ আইতেছে দেখ।
এটা তোমার বই।
হ্যাঁ
বই
বই। দাঁড়াও দাঁড়াও বাবু দাঁড়াও। হ্যাঁ আচ্ছা ধন্যবাদ বাবু। এই যে এই যে কি করতেছ তুমি? বই নিয়ে যাও। রাখো রাখো, পড়বা বাবা, পড়ে যাবা বাবা, পড়ে যাবা বাবা, বাবা পড়ে যাবা বাবা, পড়ে যাবা। হুম চলো উঠো, আমি আগে এই বেড়াটা ক্লোজ করো। এই চলো। হুম মাথায় দিব নাও।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা শ্রেষ্ঠ নিয়ে যাক না দাও। হুম সুন্দর করে ধরো, সুন্দর করে ধরো। আহারে সুন্দর করে ধরো আগে। শ্রেষ্ঠ নিতে দাও, শঙ্খ নিতে দাও, নিতে দাও, আচ্ছা তুমি তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো।
সত্য সত্য
হ্যাঁ চলো
বুড়াটা গুছো।
চলো।
এটা কোন বই আনছে?
লাইট জ্বালায়া বই
বই
মাথায় কইরা বই নিয়ে আইছে।
বই বই
বই বই
বই খুলে দাও তো, খুলে দেখি এটা কি বই। হাইয়ে দে বই
বই
খুলো খুলো বই খেলো।
বই
বই।
এটা রং দুটো আছে।
এটা খুলতে হবে।
হ্যাঁ
হুম এটা খুলো।
বই
যা, এটা কার বই?
এটা কেমনে
এটা প্যাকেটিং করে দেয় ঠিক মতো। এটা এটা তুমি মোবাইলটা ধরো।
লাইট জ্বালাইলো লাগে।
আর লাইটটা কিভাবে জ্বলছে আমি কইতে পারি না, আমি তার এই সাইড দেখতেছি। এই জ্ঞান বক্স না, জ্ঞান বক্স অর্ডার করছি।
বই
এই যে হ্যাঁ জ্ঞান বক্স।
রং দুনো রং দুনো এটা।
হুম এখানে কয়টা বই আছে জানো?
হ্যাঁ
দুইটা বই আছে, দুইটা মার্কার দিছে, একটা ডাক্তার দিছে।
করে পেলে।
এই যে এই যে
বই দেখি তো আমারটা দাও, আমারটা এটা দাও।
হ্যাঁ দুইজনে দুইটা বই। হ্যাঁ
ইয়ে
তিন গোনা বই দেখাইল তিন।
এ আর পেন্সিল কালার কালার পেন্সিল।
এই দেখো কিভাবে লিখতে হয়।